এই ডিজিটাল যুগে আধুনিক ডিভাইস, ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়া ছাড়া আমরা নিজেদেরকে কল্পনাও করতে পারি না। কিন্তু আপনি কি জানেন, আপনি যে ডিভাইসটা ব্যবহার করছেন সে আপনার হাতের ডিভাইসটি দিয়েই আপনার উপরে কেউ না কেউ নজর রাখছে। কি অবাক লাগছে? এইটা তো জাস্ট শুরু। আপনার উপরে যে নজর রাখে সে আপনার বিষয়ে এমন সব তথ্য জানে যে তথ্যগুলোর কথার খবর আপনি নিজেই রাখেন না। আজকে আমি জানিয়ে দেব যে কি এমন জিনিস আপনার ডিভাইসের ভিতরে আছে যে জিনিসগুলো আপনার অগোচরে আপনার উপরেই নজর রাখছে। নাম্বার চার, এমন হাজার হাজার অ্যাপস আছে যেগুলো আপনার অগোচরেই আপনার কথা রেকর্ড করে। খুঁজে দেখুন, এরকম অ্যাপস আপনার মোবাইলেও পেয়ে যাবেন। যে কোনো অ্যাপস নামানোর পরে কোনো কিছু না পড়ে নিশ্চিন্তেই অ্যালাউ এবং পারমিশন দিয়ে দেই। আসলে আপনারা সেই অ্যাপগুলোকে আপনাদের লাইফে ইন্টারফেয়ার করার পারমিশন দিয়ে দিলেন। আমি প্রাইভেসি এবং কমিউনিটি গাইডলাইন্স এর জন্য বলতে পারছি না আসলে কোন কোন অ্যাপসগুলো এই কাজগুলো করে থাকে। এই অ্যাপসগুলো এত ভয়ঙ্কর হয় যে আপনি যদি সেগুলোকে ইউজ নাও করেন, ব্যাকগ্রাউন্ডে নিজে নিজেই চলতে থাকবে। এইটা আপনার মোবাইলের লোকেশন এবং আশেপাশে ঘটতে থাকা সবকিছুকে ধারণ করে নেয়। এটির সাহায্যে কোম্পানি আপনার ব্যক্তিগত তথ্য জানার সাথে সাথে আপনার পছন্দ এবং অপছন্দকেও জেনে যায় এবং এগুলোকে আবার এরা অন্য কোম্পানির কাছে বিক্রি করে দেয়, যার ফলে এরা আপনার ব্যক্তিগত তথ্য বিক্রি করে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেয়। এই জন্য কোনো অ্যাপস নামানোর পরে সেটার টার্মস এন্ড কন্ডিশন ভালোভাবে পড়ে তারপরে অ্যালাউ দেবেন। বন্ধুরা, ইন্টারনেটের কারণে আমাদের দৈনন্দিন কাজ অনেক বেশি সহজ হয়ে গিয়েছে। এটার যেমন পজিটিভ দিক আছে, এটার নেগেটিভ দিকও আছে। এই জন্য অজানা কোনো লিঙ্কে ক্লিক করা, অজানা কোনো ওয়েবসাইটে হুটহাট করে যাওয়া এবং কিছু না জেনে বুঝে উল্টোপাল্টা থার্ড পার্টি অ্যাপ ইউজ করা থেকে বিরত থাকবো। নাম্বার তিন, বিজ্ঞাপনদাতারা আপনার চেহারা দেখে নিচ্ছে আপনারই ক্যামেরার সাহায্যে। বর্তমানে আমরা মোবাইল, ট্যাব, ল্যাপটপ, ডেস্কটপ সহ বিভিন্ন রকম আধুনিক ডিভাইস দিয়ে নিজেদেরকে অভ্যস্ত করে রেখেছি এবং সব ডিভাইসের ভিতরে সামনে একটি ক্যামেরা লাগানো থাকে এবং যেটার ব্যবহার আমরা সেলফি তোলার জন্য এবং ভিডিও কল করার জন্য করে থাকি। আপনি যখন ভিডিও কলে কারোর সাথে কথা বলেন তখন ওই ব্যক্তি বাদে আপনাকে আরো একজনও দেখতে পায় এবং তার রেকর্ডিংও করতে পারে। কি অবাক হচ্ছেন? অ্যানালিটিক্স নামের একটি কোম্পানি এমন একটি সফটওয়্যার তৈরি করেছে যেটার সাহায্যে আপনার হাতে থাকা মোবাইল, ল্যাপটপ এবং ডেস্কটপের ক্যামেরাকে হ্যাক করে এই সকল ডাটা একত্র করতে পারে। তারপরে আপনার গোপন তথ্য বিজ্ঞাপন বানানো কোম্পানির কাছে মোটা অঙ্কে বিক্রি করে দেওয়া হয়। নাম্বার দুই, মোবাইল কোম্পানি চাইলে আপনার ব্যাংক ব্যালেন্স কত আছে তা দেখে নিতে পারে। বর্তমানে আমরা টাকা পাঠানোর জন্য এবং আমাদের অ্যাকাউন্টে কত টাকা আছে তা চেক করার জন্য অনলাইনে তথ্য আমরা আমাদের মোবাইলে দেখতে পারি। খুব সহজেই ইন্টারনেটের মাধ্যমে আমরা ঘরে বসে এইসব তথ্যকে দেখতে পারি, যেটিকে আমরা ইন্টারনেট ব্যাংকিং এবং মোবাইল ব্যাংকিং বলি। যে সকল ব্যাংক বলে ইন্টারনেট ব্যাংকিং অনেক বেশি নিরাপদ, আসলে এটা পুরোপুরি সত্য নয়। ইন্টারনেট ব্যাংকিং সিস্টেম তো নিরাপদ, কিন্তু আপনি যে ডিভাইস দিয়ে এগুলোকে অ্যাক্সেস করছেন সেই ডিভাইসগুলো নিরাপদ নয়। সম্প্রতি একটা জনপ্রিয় মোবাইল ফোন কোম্পানি এমন একটা অ্যাপ চালু করে দিয়েছিল যে অ্যাপটা আপনার ব্যাকগ্রাউন্ডে চলতে থাকবে। এই অ্যাপটার কাজ হচ্ছে আপনি যখনই মোবাইলে ব্যাংকের তথ্য আদান প্রদান করবেন তখনই সে ওই তথ্যকে জেনে ফেলবে এবং এই তথ্যগুলোকেও তারা বিজ্ঞাপন কোম্পানির কাছে বিক্রি করে দেয়। আসলে এই তথ্যগুলো দিয়ে তারা করেটা কি, মনে মনে এটাই ভাবছেন তো? আসলে তারা আপনার তথ্যগুলোকে নিয়ে তারা আপনার পছন্দ অপছন্দকে বুঝতে পারে এবং আপনার যেটা প্রয়োজন দেখবেন যে সবসময় সেই পণ্যের বিজ্ঞাপনই আপনার কাছে আসবে। বিশ্বাস না হলে ফেসবুকে একটা পণ্যের নাম লিখুন এবং ইউটিউবেও সেই পণ্যকেই সার্চ করুন, দেখতে পাবেন কয়েক ঘন্টার ভিতরে আপনার সামনে সেই পণ্যের বিভিন্ন ভ্যারাইটির বিজ্ঞাপন আসছে। নাম্বার এক, হাসপাতাল এবং ডায়াগনস্টিক সেন্টারেও আপনার দেওয়া তথ্যগুলো নিরাপদ নয়। আমরা যখনই কোনো সমস্যার জন্য ডাক্তারের কাছে যাই তখন তারা আমাদের নাম, বয়স, ঠিকানা এবং পূর্বের মেডিকেল হিস্ট্রি জিজ্ঞেস করে, আর আমরা স্বাচ্ছন্দ্যের সাথে তাদের এই সব তথ্যগুলোকে দিয়ে দেই। আসলে এগুলো নর্মাল ব্যাপারই, নর্মাল ততক্ষণই থাকে যতক্ষণ না কিছু অসাধু মানুষগুলো আপনাদের এই সার্ভে এবং মেডিকেল হিস্ট্রি বিভিন্ন হেলথ অ্যাডভার্টাইজমেন্ট এবং ওষুধ কোম্পানির কাছে আপনার এই তথ্যগুলো পাস করে দেয়। তারা আবার একইভাবে সেই তথ্যগুলোকে অ্যাডভার্টাইজমেন্ট কোম্পানির কাছে বিক্রি করে দেয় এবং এই সার্কেল আপনাকে নিয়ে সব জায়গায় চলতেই থাকে এবং সবার ডেটা একসাথে একত্র করে আপনার এই তথ্যগুলোকে নিয়ে এইসব কোম্পানিগুলো অ্যানালাইসিস করতে থাকে। এমন শক্তিশালী অ্যালগোরিদম তৈরি করে যে আপনি মনে মনেও যা ভাববেন তাই দেখবেন আপনার সামনে চলে আসছে। এর কারণ হচ্ছে আপনি যা পছন্দ করেন সেসব আপনার দৈনিক অ্যাক্টিভিটিস, আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এবং সার্চ সার্ভের উপর ভিত্তি করে আপনার সামনে নানান রকম বিজ্ঞাপন যায়। এক্সাম্পল হিসেবে আপনি অনলাইনে চাকরির বিজ্ঞাপন খুঁজবেন, দু একদিনের ভিতরে দেখতে পাবেন ডাইরেক্ট আপনার নাম্বারের ভিতরে চাকরির বিজ্ঞাপনের এস এম এস চলে আসছে। এবং ফিরে আসা যাক সেই সব অ্যাপের বিষয়ে যারা কিনা আপনার ছবি এবং ভিডিওকেও রেকর্ড করতে পারে। সোজা সাপটা বাংলা কথায় আপনি তাদের অ্যাপ ব্যবহার করছেন, তাদের যা মন চাইবে তারা সেই অ্যাপ দিয়ে সেই কাজগুলোকেই করবে। তারা অ্যাডমিন প্যানেল দিয়ে আপনি কার সাথে কিভাবে ভিডিও কলে কথা বলছেন, কি তথ্য আদান প্রদান করছেন সেগুলো সবকিছুই রেকর্ড থাকে। এর কারণ আপনি তো তার জিনিস ব্যবহার করে এইসব তথ্যগুলোকে আদান প্রদান করছেন। এই জন্য দেখতে পাবেন অনেক সেলিব্রিটি ফোন রেকর্ডিং এবং গোপন প্রাইভেট ভিডিও অনেক সময় লিক হয়ে যায়। বিভিন্ন রকম এইটিন প্লাস সাইডেও প্রাইভেট ভিডিও লিক হয়ে যায়, যেটা কিনা সত্যি অনেক চিন্তার বিষয়। এই জন্য ইন্টারনেটে যেমন ভালো দিক আছে তেমন ভয়ঙ্কর খারাপ দিকও আছে। এই জন্য অনলাইনে উল্টোপাল্টা অ্যাক্টিভিটিস করার আগে অন্তত পক্ষে একশো বার ভাববেন। এবং এরকম আরো ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য ভিডিওটিকে লাইক করে চ্যানেলটাকে subscribe করে দিও।
Studio or the Of.